কোয়েল পাখির বাচ্চা বোর্ডিং চলতেছে এখানে। আজকে ভ্যাকসিন করাইলাম BCRDB, 6 দিনের দিন ভ্যাকসিন করালাম। এখানে দেখতে পারতেছেন এখানে 80টি কোয়েল পাখির বাচ্চা আছে, তার মধ্যে 5টি ফার্মি মুরগির বাচ্চা আছে। এখানে বোর্ডিং চলতেছে একটি কার্টুনের মধ্যে, আপনারা কার্টুনের মধ্যেও বোর্ডিং করতে পারেন। আমি একটু আধা ঘন্টার মতো পানি টান দিছিলাম, মানে পানি দেইনি আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পর ভ্যাকসিন আলা পানিটা দিয়েছি। দেখেন সবাই পানি খাওয়ার জন্য ব্যস্ত। আপনারাও এইভাবে ভ্যাকসিন করাবেন। ভ্যাকসিনটা যেদিন করাবেন ওদিন 1 ঘন্টার মতো বা আধা ঘন্টার মতো পানি দিবেন না, পানি সব বোতল তুলে রাখবেন। তারপরে দেখবেন যে ওরা খাওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে গিয়েছে পানি, তখন আপনার ভ্যাকসিনটা কাজে লাগবে, তখন পানি সবাই খেতে পারবে। এই যে দেখেন কত সুন্দর পানিগুলো খাচ্ছে, ভ্যাকসিন হলো পানি। আর খাবার হিসাবে আমি দিচ্ছি সোনালি স্টার্টার, গুঁড়ো করে দিচ্ছি ব্লেন্ডারের মাধ্যমে। আর যদি বলেন যে কি কি ওষুধ ইউজ করছি এই 5 দিনে, আমি প্রথম 3 দিন শুধু লাইসোভিট দিয়েছি একবেলা, শুধু লাইসোভিট একবেলা আর সাদা পানি একবেলা, 3 দিন দিয়েছি। চতুর্থ দিন এবং পঞ্চম দিন আমি দিয়েছি ডক্সি এভেট সকালে আর মাইক্রোনিট বিকালে। সকালে ডক্সি এভেট, বিকালে মাইক্রোনিট। 1 কেজি পানিতে 1 ml করে দিয়েছি, 2 দিন দিয়েছি পঞ্চমতম দিন পর্যন্ত, মানে চতুর্থ দিন পঞ্চমতম দিন পর্যন্ত এই দুইটি ওষুধ সকাল বিকাল দিয়েছি। আর ষষ্ঠ দিনে মানে 6 নম্বর দিনে আজকে আমি ভ্যাকসিন করালাম, BCRDB ভ্যাকসিন. এটা চোখে দেওয়ার নিয়ম, চোখে দেওয়া ভালো, যে কোনো একটি চোখে এক ফোঁটা করে। তবে কোয়েল পাখির বাচ্চা আকারে অনেক ছোট হয়, চোখে দেওয়া ধরা অনেক ঝামেলা, তাই মনে করলাম যে পানির সঙ্গে খাওয়াই দেই, তাই পানির সঙ্গে খাওয়াই দিলাম। আলহামদুলিল্লাহ, দেখতে পারতেছেন কোয়েল পাখির বাচ্চাগুলো খুব সুন্দর আছে। আপনারা একবার হলেও মাশাআল্লাহ বলবেন পাখিগুলো। আজকে পাখির বয়স 6 দিন।
21 তারিখে এগুলো হ্যাচিং হয়েছে, 22 তারিখে বোর্ডিংয়ে দিয়েছি আমি। আজকে 5 থেকে 6 দিন, 6 দিন চলতেছে আর কি। আলহামদুলিল্লাহ পাখি খুবই সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আজকে ভ্যাকসিন দেওয়ার পর আগামীকাল থেকে আরও কিছু ওষুধ অ্যাড হবে, সেটাও আপনাদেরকে জানা দেবো কোনটা ওষুধ আমি ইউজ করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।